2025 সালে যারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের মধ্যে অনেকের ব্যাপক ভীতি আছে যে ইংরেজিতে 25 মার্কসের প্রশ্ন কোথা থেকে আসবে আর আমি এগুলো আসলেই কমন পাবো কিনা। আচ্ছা, আজ যদি আমি আপনাদের এমন কিছু টপিকের কথা বলি যেখান থেকে প্রশ্ন আসবেই এবং আপনি সেখান থেকে কমন পাবেনই, তাহলে বিষয়টা কেমন হবে? অবশ্যই ভালো হবে। তো আমরা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার ইংরেজির অংশের কোন কোন টপিকগুলো আপনাকে ঠিক পড়ে যেতে হবে, না পড়ে গেলে সেখান থেকে প্রশ্ন আসলে আপনি পারবেন না, সেই টপিকগুলো নিয়েই আমরা আজ কথা বলবো। খুব বেশি কথা বলবো না, টপিকগুলো এমনভাবে আপনাদেরকে আমি অ্যানালাইসিস করে দেখাবো যে যেখান থেকে 25 মার্কসের মধ্যে 25ই কমন থাকবে। দুই একটি প্রশ্ন যদিও এদিক ওদিক থেকে আসে, তাহলেও যেন সে প্রশ্নগুলোর উত্তর আপনি সঠিকভাবে করে আসতে পারেন। তাহলে আপনাকে আসলে কি পড়তে হবে? এই পড়ার আগে আসলে আমাদের খুব জানা প্রয়োজন কোনটি আমাকে পড়তে হবে আর কোনটি পড়তে হবে না। বলুন তো, না পড়তে হলে আমাকে কি করতে হবে? আমার প্রথম কাজ হলো যারা পরীক্ষা নিচ্ছেন তাদেরকে সুন্দরভাবে অ্যানালাইসিস করা। কারণ এই প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষাতে পিএসসি শুধু বলেছে ইংরেজি থেকে 25 মার্কসের প্রশ্ন হবে। তাহলে তাদের সিলেবাসটা আমি কোথায় পাবো? তাদের সিলেবাস পাবো বিগত বছরে যে সকল নন ক্যাডার পরীক্ষা পিএসসি নিয়েছে তাদের কাছ থেকে। আপনাদের সেই কষ্টটা করতে হবে না, আমি নিজেই আপনাদের জন্য অ্যানালাইসিস করে পেছনে দেখেন আমি টপিকগুলো সাজিয়েছি, এই সাজানো টপিক থেকেই আপনার প্রশ্ন আসবে। এটার জন্য আপনাকে কি করতে হবে? প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে টপিক ধরে ধরে। তো এখানে গ্রামার অংশ এবং আরেকটি হচ্ছে লিটারেচার অংশ। লিটারেচার থেকে আপনি পড়বেন শুধুমাত্র বিসিএস বা বিগত বছরের নন ক্যাডারের যে সকল প্রশ্ন এসেছে সেগুলো আপনি চোখ বন্ধ করে পড়ে যাবেন, সেখান থেকে হুবহু শতভাগ কমন থাকবে, যেটা পিএসসি নন ক্যাডারের অন্যতম বৈশিষ্ট্য। আর কি পড়তে হবে দেখুন, আমি এখানে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, আপনারা এটা একটু নোট করে রাখেন। পরীক্ষার পর আপনার আমার এই কথাগুলো বা আমার এই সাজেশনগুলো আপনাদের মনে পড়বে যদি কেউ না পড়ে যান। আর যদি এই টপিকগুলো আপনি দেখে যান তাহলে আপনার অবশ্যই অবশ্যই এগুলো কাজে লাগবে এবং আমার প্রতি অন্ততপক্ষে একটা সামান্যতম ধন্যবাদ আমি হয়তোবা প্রত্যাশা করতে পারি। তা আমি প্রথম এখানে বলছি আপনাদের, দেখেন লিটারেচার অংশ কি বলেছি, বিগত বছরের বিসিএস এবং নন ক্যাডারে যত লিটারেচার প্রশ্ন এসেছে সেগুলো হুবহু চোখ বন্ধ করে আপনি পড়ে যাবেন, শতভাগ কমন থাকবে এখান থেকে। তারপর দেখুন আরেকটি রয়েছে কারেক্ট স্পেলিং। এমন কোনো পরীক্ষা নেই, সেটি ব্যাংক বলেন, বিসিএস বলেন, নন ক্যাডার বলেন অথবা অন্য কোনো 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষা বলেন, যেখানে স্পেলিংয়ের থেকে প্রশ্ন আসে না এমন কিছু নেই। তাহলে স্পেলিংটা খুব গুরুত্বপূর্ণ, এখানে অন্ততপক্ষে দুইটা স্পেলিং প্রশ্ন আপনার আসবে। এজন্য আপনি স্পেলিংয়ের থেকে যে প্রশ্নগুলো আপনি যে বই পড়েন, কম্পিটিটিভ এক্সাম পড়েন, মাস্টার পড়েন অথবা অনলাইন থেকে সংগ্রহ করেন, যত স্পেলিং পাবেন সবগুলো স্পেলিং খুব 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 করে প্র্যাকটিস করে যাবেন, তাহলে স্পেলিংয়ের অংশের সমাধান হয়ে গেল। এরপর দেখেন রয়েছে প্রিপোজিশন অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অর্থাৎ এখানে কিন্তু দুইটা অংশ, একটা হলো অ্যাপ্রোপ্রিয়েট যেটা আপনাকে হুবহু মুখস্থ করে যেতে হবে, আরেকটি হলো প্রিপোজিশন। দেখবেন কিছু কিছু প্রিপোজিশন বইতে আপনার মার্ক করে বিভিন্ন ধরনের যে আন্ডার হলে কি হবে, অ্যাবভ হলে কি হবে, ইন হলে কি হবে, আউট হলে কি হবে, একটা সার্কেল দিয়ে এই প্রিপোজিশনটা দেখানো আছে। আপনারা এরকম একটা সংগ্রহ করে নেবেন, এটা অনলাইনে পাওয়া যায়, এটি আপনি গুগলে সার্চ দিলে পাবেন। সেখান থেকে সুন্দর করে প্রিপোজিশন অংশ গেল। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেহেতু এই পরীক্ষাটা পিএসসি নেবে, সবসময় আপনি চেষ্টা করবেন পিএসসির যত ধরনের প্রশ্ন আছে ক্যাডার এবং নন ক্যাডার, সেখানকার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আগে পড়তে। তারপর যদি সময় থাকে তাহলে আপনি অন্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বেন। তাহলে কথাটি কি বললাম যে পিএসসি নন ক্যাডার বা ক্যাডার থেকে যে পরীক্ষা নিয়েছে সেখানে যত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে আপনি সব পড়ে যাবেন। সেগুলো কোথায় পাবেন? আপনারা যে মাস্টার বইয়ের কথা বলেন, কম্পিটিটিভ এক্সাম বা অন্য যে সকল ওরাকল, প্রফেসরস, MP3 যেখানে আছে সবারই এই প্রশ্নগুলো দেওয়া আছে, সেই প্রশ্নগুলো দেখবেন। এরপর দেখেন সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, কথা একই, আপনি প্রচুর সিনোনিম এবং অ্যান্টোনিমের প্র্যাকটিস করে যাবেন। প্রথম প্র্যাকটিসটা হচ্ছে যে প্রশ্নগুলো বিগত বছর থেকে আসছে। আমি কেন বিগত বছরের কথা বলছি? পিএসসি নন ক্যাডার টাইপের যত পরীক্ষা নেয় তার অধিকাংশ প্রশ্ন, প্রায় 90% প্রশ্ন তারা রিপিট করে। সেটা 15 বছর আগের হোক, 10 বছর আগের হোক, 2 বছর আগের হোক, বারবার রিপিট করে। তাহলে আপনি যেন কোনোভাবে কোনো প্রশ্নে না পেরে পরীক্ষার হল থেকে বের হয়ে আসেন, এই ধরনের যেন না হয়, এর জন্য আপনাকে কি করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলো খুব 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 করে পড়ে যেতে হবে। যেটি পারবেন না সেগুলো বারবার করে কিভাবে প্র্যাকটিস করতে হয় তার টিউটোরিয়ালটা আমি একটা পরে দিব আপনাদের। এরপর দেখছেন এখানে আছে ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন। পিএসসি নন ক্যাডার প্যাটার্নে যে পরীক্ষাগুলো তারা নেয় সেখানে ভয়েস চেঞ্জ থেকে অন্তত দুইটা প্রশ্ন এবং ন্যারেশন থেকে অন্তত কমপক্ষে দুইটা প্রশ্ন, অর্থাৎ 2 2 4টি প্রশ্ন এই দুইটা আইটেম থেকে থাকবেই। ন্যারেশন থেকে দুইটা থাকবে, ভয়েস চেঞ্জ থেকে দুইটা থাকবে। আপনি লিখে রাখেন পরীক্ষার সময়, এটা আপনার জন্য আপনি কমন পাবেনই এখান থেকে। এরপর দেখেন ইডিয়াম আছে, ইডিয়াম ফ্রেসেস। ইডিয়াম ফ্রেসেসগুলো খুব বেশি আপনাকে পড়ে যেতে হবে, 200, 500, 600 এমন দরকার নেই। নন ক্যাডার প্যাটার্নের বই থেকে যে প্রশ্নগুলো বিগত বছরে এসেছে সেই প্রশ্নগুলো আপনি আগে পড়বেন, তারপর যদি সময় থাকে তাহলে বাকি প্রশ্নগুলো ইডিয়াম ফ্রেজ থেকে পড়ে যাবেন।
এরপর দেখেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং আরেকটা হচ্ছে শুধু ভার্ব। তো সাবজেক্ট এবং ভার্ব এগ্রিমেন্ট এটা তো আপনাকে জানতেই হবে ইংরেজি জানার জন্য। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আপনি যেটা জানেন সেটি আপনি আপনার আগে থেকেই প্রস্তুতি আছে, আবার একটু নতুন করে ঝালাই করে নেবেন। আবার কিছু কিছু ওয়ার্ড আছে যে কখনো কখনো এই ওয়ার্ডগুলো নাউন, আবার কখনো এই ওয়ার্ডগুলো ভার্ব হিসাবে ব্যবহৃত হয়। পিএসসি অধিকাংশ সময় তারা একটা সেন্টেন্স দিয়ে তার নিচে আন্ডারলাইন করে দিবে যে এই ওয়ার্ডটি আসলে নাউন না ভার্ব না অ্যাডজেক্টিভ না অ্যাডভার্ব কি হিসাবে ব্যবহৃত হয়। এর জন্য আপনি সাবজেক্ট এবং ভার্বের যে এগ্রিমেন্ট আছে সেইটার অংশ যদি আপনি খুব ভালোভাবে দেখেন তাহলে দেখবেন আপনি ভার্বও আইডেন্টিফাই করতে পারছেন, সাবজেক্ট ভার্বও আইডেন্টিফাই করতে পারছেন। এরপর আছে দেখেন টেন্স। টেন্স ছাড়া তো ইংলিশ আসলে শুরু করা যায় না, সুতরাং টেন্সের অংশ আপনি খুব ভালো করে দেখবেন। টেন্সের থেকে অন্তত পক্ষে দুইটা প্রশ্ন থাকবে, যেটাকে আমরা সরাসরি টেন্সের অংশ বলি না, সেটা অন্য অংশ থেকে বিভিন্নভাবে আমরা আইডেন্টিফাই করি যে এটা হয়তো বা ভার্ব থেকে আসছে, এটা অন্য অংশ থেকে আসছে। সুতরাং আপনাকে টেন্সের অংশটা খুব ভালোভাবে দেখতে হবে। আচ্ছা, এরপর আসছে parts of speech. Parts of স্পিচের মধ্য থেকে আপনাকে খুব ভালো করে দেখে যেতে হবে noun, verb, gerund, participle, adjective এবং অ্যাডভার্ব। অর্থাৎ পার্টস অফ স্পিচ থেকে যেটা আছে সেটাতে প্রথম দেখতে হবে নাউন। নাউনের যে অ্যাবস্ট্রাক্ট নাউন বলেন, ম্যাটেরিয়াল নাউন বলেন, যত ধরনের নাউন আছে সবগুলো নাউন কিন্তু আপনি ভালোভাবে দেখবেন, কারণ এখান থেকে নন ক্যাডার প্যাটার্নের প্রশ্ন থাকবেই। এবং এর জন্য আপনারা দেখবেন যে পিসি দাসের যে বইটি পাওয়া যায়, আপনারা অনেকে 9, 10, 11, 12 বা একাদশ দ্বাদশ শ্রেণীতে আপনারা পিসি দাসের বই পড়েছেন অথবা অন্য কোনো বই পড়েছেন, সেখানে দেখবেন যে এই নাউনের অংশটা এবং জিরান্ড এবং পার্টিসিপলের অংশ খুব ভালোভাবে দেওয়া আছে। বিশেষত পিসি দাসের যে বইটি পাওয়া যায় সেই বইতে খুব সুন্দর দেওয়া আছে এবং এখান থেকে অনেক সময় পিএসসি হুবহু প্রশ্ন করে। আরেকটি রয়েছে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। ভালোভাবে প্র্যাকটিস করলে এটা মোটামুটি আপনি একদিনের মধ্যে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যে অংশটা আছে সেখান থেকে আপনি প্রশ্নগুলো খুবই সহজে সলভ করতে পারবেন। আর এই যে পার্টস অফ স্পিচের অংশটা বললাম, সেই অংশটা পড়ার জন্য আপনাকে খুব বেশি সময় নিতে হবে না, খুব কম সময়ে গোছালো প্রস্তুতি আপনি নিতে হলে আপনাকে খুব কম সময়ে এগুলো দেখবেন। অনেক সময় জিরান্ড এবং পার্টিসিপল এই দুইটা নিয়ে আপনাদের কনফিউশন থাকে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব। সেজন্য আমার চ্যানেলটাকে আপনারা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটি দেখেন জেন্ডার। জেন্ডারটা আপনারা পড়বেন পিসি দাসের বই থেকে, অথবা আপনার কাছে যে মাস্টার হোক, কম্পিটিটিভ এক্সাম হোক বা অন্য যে কোনো বইতে জেন্ডার যত বেশি পারেন আপনি দেখে যাবেন, জেন্ডার থেকে প্রশ্ন আসবে।
আরেকটি হলো সিঙ্গুলার এবং প্লুরাল আইডেন্টিফিকেশন। অনেক সময় দেখা যায় কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো এস বাই এস যোগ করলে সেটা সিঙ্গুলার হয়, যেমন প্যান্টস, সিজার্স। এখন আমরা অনেকেই জানি এস বাই এস যোগ করলে সেটা প্লুরাল হয়, তাহলে আমাদের মধ্যে পরীক্ষার সময় একটা কনফিউশন তৈরি হতে পারে। এজন্য আমার সিঙ্গুলার এবং প্লুরাল আইডেন্টিফিকেশন এই যে পার্টটা আমার আছে, এটা থেকে প্রশ্ন তো আমার আসবেই, কমন আসবেই, পরীক্ষার সময় আমার থাকবেই। সুতরাং আমার কিভাবে কমন আসবে আমি এটা বারবার করে অনেক বেশি প্র্যাকটিস করব। এটা আমি বিভিন্ন জায়গা থেকে যত সোর্স থেকে পারি আমি এগুলো কালেক্ট করে পড়বো, রিভিশন দিব, যাতে আমার এমন কনফিডেন্স নিয়ে আমি পরীক্ষার হলে যাই, প্রশ্ন আমার কমন থাকবেই। এখন দেখেন আরেকটা আছে অন ওয়ার্ড সাবস্টিটিউশন বা এক কথায় প্রকাশ। অন ওয়ার্ড সাবস্টিটিউশন যতগুলো বই আছে বাজারে সবারই দেওয়া আছে, অন ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো পড়ে যাবেন। নন ক্যাডার পরীক্ষাতে একটা অন ওয়ার্ড সাবস্টিটিউশন থাকে, বিগত সময়গুলোও ছিল, আপনাদের পরীক্ষার সময়ও থাকবে। সুতরাং এই যে এখানে যে কয়টি আইটেমের কথা বললাম এগুলো আপনি অবশ্যই অবশ্যই পড়বেনই। পড়ার পর যদি আপনার কোনো সময় থেকে থাকে অতিরিক্ত, তাহলে আপনি এখান থেকে কনজাংশন অংশটা দেখে যেতে পারেন, প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে, খুব বেশি একটা আসে না। আরেকটি হলো কন্ডিশনাল সেন্টেন্স, এখান থেকে আবার প্রশ্ন আসে। সেই কন্ডিশনাল সেন্টেন্সগুলো আপনি যখন পার্টস অফ স্পিচ বা আদার্স অংশগুলো দেখে যাবেন, সেখান থেকে আপনার এই কন্ডিশনাল সেন্টেন্স থাকবে। আরেকটি হলো ডিগ্রি। ডিগ্রি থেকে যে সুপারলেটিভ ডিগ্রি বা কম্পারেটিভ ডিগ্রি কোনটি, এইভাবে এক প্রশ্ন থাকে, খুব জটিল প্রকৃতির থাকে না। যদি ডিগ্রি থেকে প্রশ্ন আসে একেবারে খুব সহজ আসে। আপনারা যারা একটু ইংরেজি নিয়ে লেখাপড়া করেছেন বা ইংরেজি কম বেশি পড়েছেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, তারা এখান থেকে কমন পাবেন। তাহলে আমাদের মোট কথা হলো যে আমরা এখানে যতগুলো আইটেমের কথা বলেছি সবগুলো আইটেম যদি আপনি খুব সুন্দরভাবে দেখে যান, আপনার পরীক্ষার সময় 25 মার্চের থেকে 25ই এখান থেকে কমন আসবে। যদি সেটা নাও থেকে থাকে 22-23-এর কম প্রশ্ন এই আইটেমগুলো থেকে থাকার কোনো সুযোগ নেই। এখন কথা হলো যে এতগুলো এখানে দেখে মনে হচ্ছে এতগুলো আইটেম, এগুলো তো আমরা এমনিতেই পড়ি। আমি আপনাদেরকে আরেকটু জানিয়ে দিলাম যে এগুলো আপনাকে পড়ে যেতেই হবে। এর বাইরেও আরো অনেকগুলো আইটেম আপনি পাবেন যেটা আপনার বইতে কন্টেন্টে দেওয়া আছে, সেগুলো আপনি আগে বাদ দিয়ে দেন, এই প্রশ্নগুলো এই কন্টেন্টগুলো আগে শেষ করেন। এগুলো শেষ করলে আপনি ধরেই নিতে পারেন এখান থেকে 22টা বা 23টা প্রশ্ন আপনার হুবহু থাকবে, 25টা প্রশ্ন কমন থাকতে পারে। তাই সময় নষ্ট না করে এই প্যাটার্নগুলো থেকে বা এই আইটেমগুলো থেকে আপনারা প্রশ্নটা পড়া শুরু করেন। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের সাথেই থাকেন। প্রায়ই আমরা বা আমি এই আপনাদের বিভিন্ন ধরনের টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করবেন। ধন্যবাদ।